সেই সকালবেলা সবার আগে ঘুম থেকে উঠে সকালে নাস্তা বানানো, দুপুরের রান্না, আবার রাতের রান্না, আর এর মধ্যে আমাদের সবার খেয়াল রাখা তো আছেই। হ্যাঁ, আমার মা একজন গৃহিণী। সেই ছোটবেলা থেকে দেখে আসছি আমার মা তার ডিউটি প্রপারলি করে যাচ্ছেন এখন পর্যন্ত। বিন্দুমাত্র অভিযোগ নেই তার এই কাজের জন্য। অবশ্য আমি নিজে হলে কখনো এই লাইফটাকে চুজ করতাম না, কিন্তু আমার মা শুধুমাত্র আমাদের জন্য তার এই লাইফটাকেই চুজ করেছেন। ছোটবেলায় বাবাকে দেখতাম কখনো কখনো অফিসে যাওয়ার আগে মাকে বলে যেতেন, আজকে রাতের বেলা রান্না করো না, আমি বাহিরে থেকে খাবার নিয়ে আসবো কিংবা আমরা বাহিরে খেতে যাব। আমার না তখন এই বিষয়গুলো খুবই ভালো লাগতো যে আমার বাবা আমার মায়ের কষ্টগুলো বোঝেন, মাঝে মাঝে রান্নার থেকে একটু ছুটি দিতে চান। আর এখন আমিও বড় হয়ে গেছি, বাবার ওই বিষয়গুলো আমার মধ্যেও চলে এসেছে। এখন আমি প্রায় মাকে ফোন করে বলি, মা আজকে দুপুরে কিংবা রাতে তুমি রান্না করো না, আমি বাইরে থেকে খাবার নিয়ে আসবো। ফোনের ওপার থেকে আমার সহজ সরল মায়ের উত্তর, কোনো দরকার নেই, আমি বাসায় রান্না করছি, চুপচাপ চলে এসো। কিন্তু আমিও নাছোড়বান্দা, কে শুনে কার কথা। মা ঠিক মতোই জানেন আমি খাবার নিয়ে আসবই। এই যেমন আজকে মায়ের জন্য নিয়ে এসেছিলাম বিফ ভুনা খিচুড়ি। আমাদের মোহাম্মদপুর এলাকায় একটা হোটেল আছে, এখানে বিফ খিচুড়িটা এত ভালো বানায়, একদমই ঘরের খাবারের মতো। এতগুলো মাংসের পিস দিয়েছিল আর খিচুড়ির কোয়ান্টিটিও ছিল অনেক। আমার মতো আমার মাও এই খিচুড়িটা অনেক বেশি পছন্দ করেন। আর হ্যাঁ, বোরহানির কথা বলতে কিন্তু একদমই ভুলে যাচ্ছি। আজকের খাওয়া দাওয়া শেষে মাও হ্যাপি, আমিও হ্যাপি।